আপনি কি কখনো এ নিয়ে ভেবেছেন? একটি রাত ছিল যখন অন্ধকারের ভেতরে একটি দরজা খুলে গিয়েছিল। আকাশে কুরআনের ধ্বনি প্রতিধ্বনিত হয়েছিল, কিন্তু যারা সেই শব্দধ্বনি শুনেছিল তারা মানুষ ছিল না। হে আমাদের নেতা, আমরা আপনার কাছে এক ভয়ঙ্কর সংবাদ নিয়ে এসেছি। নেমে এসেছে এমন এক শক্তি যা আগে কখনো আসেনি। অদৃশ্য সত্তা, আগুন থেকে সৃষ্ট, কেউ শিশুর মতো ছোট, আবার কেউ পাহাড়ের মতো বিশাল। যখন সূরা জিন নাজিল হল, আর তারপর থেকে জিনদের জগতে ঘটতে শুরু করলো অদ্ভুত সব ঘটনা। মানবজাতি যেন এই রহস্য কখনো জানতে না পারে, নইলে আমরা আমাদের লড়াই হারাব। তোমরা মানুষের চেয়ে শ্রেষ্ঠ, পৃথিবীতে নেমে যাও, তাদের ওপর আধিপত্য বিস্তার করো। এই যুদ্ধ চলবে যতক্ষণ না মানুষের শেষ বিশ্বাসটুকু ধ্বংস হয়ে যায়। তারা এমন এক জাতি যাদের সৃষ্টি মানুষ সৃষ্টির বহু আগেই। তাদের মধ্যে আছে মানবজাতির সবচেয়ে বড় শত্রুরা, আবার তাদের মধ্যে আছে এমন জিন যারা মানুষের সঙ্গে একসাথে নামাজ পড়ে। আর এমন কিছু দরজা আছে যেগুলো অদৃশ্য জগতের দিকে খুলে যায়। আজ আমরা বলবো সেই অন্ধকার রহস্য যেটা সবাই আলোচনা করে, কিন্তু খুব কম মানুষই আসল সত্যটা জানে। কুরআনে বর্ণিত জিনদের সত্য কাহিনী। আপনি দেখছেন ইসলামিক ফ্রেম ইউটিউব চ্যানেল। আমরা চালিয়ে যাচ্ছি আমাদের সিরিজ ইসলামের গোপন রহস্য ও অদৃশ্য জগৎ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন যাতে সিরিজের কোনো পর্ব মিস না হয়। আপনি যদি প্রস্তুত থাকেন, চলুন শুরু করি। প্রায় চোদ্দশো বছর আগে নবুয়তের উনিশতম বছরে মক্কার রাস্তায় চাপ আরও বেড়ে যাচ্ছিল। মুশরিকরা চারিদিক থেকে ঘিরে ধরেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু সেই সকালেও ফজরের সময় মক্কার কাছে এক নিরিবিলি স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তেলাওয়াত করছিলেন। আকাশ ধীরে ধীরে আলোকিত হচ্ছিল, তার পবিত্র মুখ থেকে বের হওয়া আয়াতগুলো বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল। প্রতিটি শব্দে ছিল এক একটি সুর, এক একটি আলো। হয়তো মানুষ শুনছিল না, কিন্তু অন্য এক জগৎ শুনছিল। আর ঠিক তখনই ঘটল এক বিস্ময়কর ঘটনা।
জিনরা যারা আকাশে ভ্রমণ করে, যাদের নিয়ে মানুষ যুগ যুগ ধরে কৌতূহলী, তারা সেই ধ্বনি শুনে থমকে গেল। তারা পথ চলতে চলতে হঠাৎ থেমে দাঁড়ালো। প্রথমে বিস্ময়, তারপর ভয় আর কৌতূহল নিয়ে এগিয়ে এলো। তারা সেই কণ্ঠ শুনছিল, তাদের হৃদয় কেঁপে উঠল, তাদের আত্মা ভীত হয়ে গেল, কারণ এ ছিল আসমান থেকে আসা বার্তা, আল্লাহর বাণী, যা তারা আগে কখনো শোনেনি। তারা ফিসফিস করে বলল, চুপ করো আর শোনো। আর তারা ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক মুহূর্তের সাক্ষী হল। তিলাওয়াত শেষ হতেই তাদের ভেতরে যেন ঝড় শুরু হয়ে গেল। তারা তৎক্ষণাৎ নিজেদের জাতির কাছে ফিরে গেল সতর্ককারী হিসেবে। এরপর মক্কায় আল্লাহর পক্ষ থেকে নাজিল হলো আয়াত, আমার কাছে ওহী এসেছে যে একদল জিন কুরআন শুনছিল এবং বলেছিল, আমরা এক আশ্চর্য কুরআন শুনেছি, এটি সঠিক পথের দিশা দেয়, আমরা এতে ঈমান এনেছি, আর আমরা কখনো আমাদের রবের সঙ্গে কাউকে শরিক করব না। এটাই ছিল অদৃশ্য জগতের দৃশ্যমান জগতের প্রতি প্রথম জবাব। যে বার্তা মক্কার রাস্তায় প্রত্যাখ্যাত হয়েছিল, সেই বার্তাই জিনদের জগতে গৃহীত হয়েছিল। তারা ফিরে গিয়ে নিজেদের জাতিকে ডাকল, হে আমাদের সম্প্রদায়, আল্লাহর আহ্বানকারীর অনুসরণ করো, তার প্রতি ঈমান আনো, যাতে তোমাদের গুনাহ মাফ হয় এবং তোমরা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা পাও। এটাই ছিল অদৃশ্য জগৎ থেকে আসা বিশ্বাসের প্রথম দাওয়াত। কিন্তু প্রকৃত সাক্ষাৎ ঘটেছিল আরও পরে। তায়েফ সফরের পর, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর নিক্ষেপে আহত হয়েছিলেন, ফেরার পথে তিনি নাখলা উপত্যকায় অবস্থান নিলেন। সেই রাতে ঘটতে যাচ্ছিল এক ভয়ঙ্কর ঘটনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে আসবে, আমরা যাব জিনদের উপত্যকায়, শুধু সেই আসবে যে এটি সহ্য করার শক্তি রাখে। নীরবতা নেমে এলো। দ্বিতীয়বার ডাকলেন, কেউ এগিয়ে এলো না। তৃতীয়বার ডাকলেন, তখন একজন যুবক দাঁড়িয়ে গেলেন। তিনি ছিলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে যাব। অন্ধকার রাতে তারা হাঁটতে লাগলেন। চাঁদের আলো দুর্বল ছিল। এক জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন, মাটিতে একটি রেখা টানলেন, বললেন, এই রেখার ভেতরে থাকবে, আমি ফিরে না আসা পর্যন্ত যাই দেখো যাই শোনো, কিছুতেই এই রেখা অতিক্রম করবে না। তারপর তিনি অন্ধকারে মিলিয়ে গেলেন এবং কুরআন তেলাওয়াত শুরু করলেন। এবার এটি ছিল উদ্দেশ্য প্রণোদিত আহ্বান জিনদের জন্য। হঠাৎ শব্দ, ফিসফিস, অচেনা ভাষা, ছায়া নড়াচড়া করতে লাগল। তারা মানুষ ছিল না। সংখ্যা বাড়তে লাগল, শত শত, হাজার হাজার। এক মুহূর্তে আবদুল্লাহ ভয় পেয়ে গেলেন। তিনি উঠতে চাইলেন, কিন্তু মনে পড়ল সেই আদেশ। তিনি রেখা পার হলেন না। ভোর হলে সব মিলিয়ে গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে বললেন, তারা নুসাইবিনের জিন ছিল, তারা আমার কাছে খাদ্য চেয়েছিল। আজ থেকে তোমরা হাড় ও শুকনা গোবর দিয়ে পবিত্রতা অর্জন করবে না, কারণ সেগুলো তোমাদের জিন ভাইদের খাদ্য। সেই রাতের কথা আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন ভুলতে পারেননি। আল্লাহ বলেন, সূরা জিন, আমাদের মধ্যে কেউ মুসলিম আবার কেউ পথভ্রষ্ট। যারা ইসলাম গ্রহণ করেছে তারাই সত্যের সন্ধান পেয়েছে, আর যারা পথভ্রষ্ট তারা জাহান্নামের জ্বালানি। জিনদের মধ্যেও আছে ভিন্নতা, কেউ নেককার, কেউ ভয়ঙ্কর। কারো আকৃতি পাহাড়ের মতো বিশাল, আবার কেউ মানুষের চেয়েও ছোট। কিছু বর্ণনায় বলা হয় জিনদের সংখ্যা মানুষের চেয়ে কমপক্ষে সাত গুণ বেশি। জিনরা কিভাবে জীবনযাপন করে তা দেখলে আমরা বুঝতে পারি মানুষের মতো তাদেরও নিজস্ব বিশ্বাস ব্যবস্থা রয়েছে। কিছু জিন তাওরাত শুনে ইহুদি হয়েছিল, কিছু ইনজিল শুনে খ্রিস্টান হয়েছিল, কেউ কেউ বৌদ্ধ ছিল, এমনকি কিছু জিন ছিল নাস্তিকও। তবে সবচেয়ে ভয়ঙ্কর ছিল সেই জিনদের দল যারা শয়তানের ইবাদত করত। তারা শয়তানকে তাদের উপাস্য হিসাবে গ্রহণ করেছিল এবং গোপনে নির্দিষ্ট সময়ে একত্রিত হতো মানুষের ক্ষতি করার পরিকল্পনা করতে। তারা মানুষদের নাম ধরে আলোচনা করত, কিভাবে তাদের বিভ্রান্ত করা যায় সেই উপায় খুঁজে বের করত। মানুষের মতো জিনরাও বিভিন্ন গোত্র ও জাতিতে বিভক্ত। এই ভিন্নতার উপর নির্ভর করে তাদের গতি, শক্তি এবং আমাদের জগতে প্রবেশ করার ক্ষমতা। বর্ণনায় পাওয়া যায় জিনদের সাতটি প্রধান শ্রেণী রয়েছে: শয়তান, ইফরিত, মারিদ, জিন, আরহা ও আজাব। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর হল ইফরিত। তারা কঠিন ও ভারী কাজের জন্য বিশেষভাবে উপযোগী। মানুষ পৃথিবীতে আসার প্রায় দুই হাজার বছর আগেই জিনরা এখানে বসবাস করছিল। আল্লাহর ফেরেশতাদের সৃষ্টি করেছেন নূর থেকে, মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আর জিনদের সৃষ্টি করেছেন বিশুদ্ধ ধোঁয়াহীন আগুন থেকে। এই আগুনকে বিভিন্ন উৎসে বলা হয়েছে মারিজ, অর্থাৎ আগুনের সবচেয়ে শক্তিশালী ও বিশুদ্ধ রূপ। যেহেতু জিন আগুন থেকে সৃষ্টি, কিন্তু আলো ছাড়া, তাই তারা সহজেই অদৃশ্য থাকতে পারে। তাদের দেহকে বর্ণনা করা হয়েছে হালকা ও সূক্ষ্ম হিসেবে, যার ফলে তারা অত্যন্ত দ্রুত চলাচল করতে পারে, এক মুহূর্তে এক স্থানে, পরের মুহূর্তে আরেক স্থানে। তারা সাময়িকভাবে বস্তুগত থেকেও অদৃশ্য হতে পারে, যদিও তারা ভিন্ন এক মাত্রায় অবস্থান করে মানুষের ইন্দ্রিয়ের বাহিরে, ঠিক যেমন রেডিও তরঙ্গ বা টিভি সিগন্যাল। তারা মানুষের মতোই একই পৃথিবীতে বাস করে। জিনদেরও লিঙ্গ রয়েছে, পুরুষ ও নারী। তারা বংশবিস্তার করে, পরিবার গড়ে তোলে এবং একসময় মৃত্যুবরণ করে। তবে তাদের গড় আয়ু অত্যন্ত দীর্ঘ। কিছু বর্ণনায় বলা হয় তিনশো বছর থেকে শুরু করে হাজার হাজার বছর পর্যন্ত।
এই দীর্ঘ আয়ুর কারণে কিছু মানুষ বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঈমান আনা কিছু জিন আজও জীবিত থাকতে পারে। জিনরা আমাদের সাথেই এই পৃথিবীতে থাকে। তাদেরকে বেশি দেখা যায় পরিত্যক্ত জায়গায়, বাথরুমে, ময়লার স্থানে, নোংরা জায়গায় এবং কবরস্থানে। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব স্থানে প্রবেশের আগে নির্দিষ্ট জিকির পড়তে উপদেশ দিয়েছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টয়লেটে প্রবেশের সময় বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই পুরুষ ও নারী শয়তানের থেকে এবং সব অপবিত্রতা থেকে। বুখারীর একশো বিয়াল্লিশ নম্বর হাদিস। জিনদের দীর্ঘ জীবন, জ্ঞান ও অভিজ্ঞতার কারণে তারা কখনো কখনো মানুষের কাছে কিছু তথ্য পৌঁছে দিত, যাতে মনে হতো তারা অদৃশ্য জগৎ জানে। কিন্তু অদৃশ্যের জ্ঞান কেবল আল্লাহই জানেন, এমনকি জিনরাও নয়। আল্লাহ সূরা জিনে স্পষ্টভাবে বলেন, তিনি অদৃশ্যের জ্ঞান রাখেন এবং তার অদৃশ্য কাউকে জানান না। পৃথিবীতে জিনদের প্রথম দায়িত্ব ছিল আল্লাহর নামসমূহ প্রতিফলিত করা, তার কাজের সাক্ষী হয় এবং তার পবিত্রতা ঘোষণা করা। কিন্তু সময়ের সাথে সাথে তারা আল্লাহর আদেশ অমান্য করল, তারা দুর্নীতিগ্রস্ত হয়ে গেল এবং পৃথিবীতে রক্তপাত শুরু করল। এমনকি কিছু বর্ণনায় আছে তারা ইউসুফ নামে এক নবীকে হত্যা করেছিল, যিনি তাদের কাছে প্রেরিত হয়েছিলেন। এ সময় ইবলিস এখনও অভিশপ্ত হয়নি এবং সে ফেরেশতাদের সঙ্গেই ছিল। ফেরেশতারা যখন জিনদের এই দুর্নীতি দেখল, তারা আল্লাহকে জিজ্ঞেস করল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে বসাবেন যে সেখানে বিপর্যয় ঘটাবে এবং রক্তপাত করবে? ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহের বর্ণনা অনুযায়ী ইবলিসের নেতৃত্বে ফেরেশতারা ও জিনরা একটি নিকৃষ্ট জিন গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, যাদের বলা হতো বিন কিন্দ। তারা হাত পা দিয়ে হামাগুড়ি দিত। এই যুদ্ধের পর ইবলিসের ইবাদতের কারণে আল্লাহ তাকে আকাশে উন্নীত করেন। কিন্তু যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি হলো এবং ফেরেশতাদের সিজদার আদেশ দেওয়া হলো, ইবলিস অস্বীকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটি থেকে। এই অহংকারের কারণেই, যদিও ইবলিস ছিল জিন, সে আল্লাহর আদেশ অমান্যকারী প্রথম সৃষ্টি হয়ে গেল। সেই মুহূর্ত থেকে সে অভিশপ্ত হলো এবং কাফির জিনদের নেতা হয়ে উঠল। শয়তান মানুষ ও জিন উভয়কেই বিভ্রান্ত করে। সে হারামকে সুন্দর করে দেখায়। শয়তানের সান্ত্বনাও আছে। আল্লাহ তাকে বিশাল বংশধর দিয়েছেন। এই সন্তানদের নির্দিষ্ট নাম ও কাজ রয়েছে। হানসাব নামাজে কুমন্ত্রণা দেয়। ওয়ালহান পবিত্রতা নিয়ে সন্দেহ সৃষ্টি করে, মানুষকে অতিরিক্ত পানি অপচয়ে বাধ্য করে এবং পরে তা নিয়ে হাসে। জালানবুর বাজারের শয়তান, সে বিক্রেতাদের মিথ্যা কসম করায়, পণ্যের দোষ লুকাতে শেখায় এবং প্রতারণায় উৎসাহ দেয়। ওয়াসনান ঘুমের শয়তান, এবাদতের সময় মাথা ভারী করে দেয়। আল বাতর দুর্যোগের শয়তান, সে মানুষকে চিৎকার, কান্না ও জাহেলি আচরণে প্ররোচিত করে। আসিম, খাবারের শয়তান, বিসমিল্লাহ না বললে সে মানুষের সঙ্গে খায়, ঘরে ঢোকে, বিছানায় শোয় এবং কাপড় পরিধান করে। মাতুন, ভুয়া খবর ছড়ায়। ইবলিস নবী ও আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেয়। সহিহ হাদিস অনুযায়ী প্রত্যেক মানুষের সাথেই অন্তত একজন শয়তান নিযুক্ত আছে। পণ্ডিতরা বলেন, একাধিক শয়তানও একজন মানুষকে প্রভাবিত করতে পারে। জিনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নির্বাচিত হলেন এবং কুরআনের ওহী শুরু হলো। এর আগে জিনরা আকাশে উঠে ফেরেশতাদের কথোপকথন শুনত এবং তাতে হাজারো মিথ্যা যোগ করে গণক ও জ্যোতিষীদের কাছে পৌঁছে দিত। কিন্তু ওহী আসার পর আকাশের দরজা বন্ধ করে দেওয়া হলো। ফেরেশতারা পাহারা বসালো, আর যে জিন আকাশে উঠতে চাইত সে উজ্জ্বল আগুনে নিক্ষিপ্ত হতো। এটাই ছিল আকাশে সিল করে দেওয়ার ঘোষণা, যাতে কোরআনের কোনো বিকৃতি না ঘটে। এই ঘটনা জিনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়। তারা বলল, আমরা জানি না পৃথিবীর মানুষের জন্য অকল্যাণ নির্ধারিত হয়েছে নাকি কল্যাণ। এরপর ইবলিস তার সেনাদের পূর্ব ও পশ্চিমে ছড়িয়ে দিল। শেষ পর্যন্ত তারা নাখলা উপত্যকায় পৌঁছালো, যেখানে তারা কুরআন শুনল। কিছু জিন ঈমান আনলো, কিছু আনল না। কাফির জিনরা জাহান্নামের জ্বালানি হবে। শয়তান মানুষ বা পশুর রূপ ধারণ করে, বিশেষ করে সাপ ও কালো কুকুর। ইফরিতরা ছিল সবচেয়ে শক্তিশালী। কুরআন শুরু হওয়ার পর শয়তানরা আরও বেশি চেষ্টা শুরু করল মানুষকে বিভ্রান্ত করার। ইবলিস ঘোষণা করল, সে মানুষকে সামনে, পেছনে, ডানে ও বামে আক্রমণ করবে, হারামকে সুন্দর করে দেখাবে আর মিথ্যাকে সত্যের মতো উপস্থাপন করবে। সে সময় তারা ইতিমধ্যেই কেনানা গোত্রের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিল। ঠিক তখনই সুরাকা ইবনে মালিক সেখানে উপস্থিত হল। সে বলল, আজ তোমাদের কেউ পরাজিত করতে পারবে না। আমি কিনানা গোত্রের পক্ষ থেকে তোমাদের নিরাপত্তা দিচ্ছি এবং আমি তোমাদের সঙ্গেই থাকব। মুশরিকরা এতে সাহস পেল, তারা যুদ্ধের জন্য রওনা হলো। কিন্তু যুদ্ধ শুরু হতেই সবার আগে যে পালিয়ে গেল সে ছিল সুরাকাই। সে চিৎকার করে বলল, আমি এমন ফেরেশতা দেখেছি যাদের মাথায় হলুদ পাগড়ি, আমি আর এখানে থাকতে পারছি না। কিন্তু প্রশ্ন হলো, সে সুরাকা কি সত্যি সুরাকা ছিল? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা অনুযায়ী না। শয়তান সুরাকা ইবনে মালিকের রূপ ধারণ করেছিল। সে মুশরিকদের ধোঁকা দিয়েছিল এবং পরে তাদের একা ফেলে পালিয়ে গিয়েছিল। কুরআন এ বিষয়ে বলে, সেই সময় শয়তান তাদের কাজকে তাদের কাছে সুন্দর করে দেখিয়েছিল এবং বলেছিল, আজ মানুষদের মধ্যে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না, আর আমি তোমাদের সঙ্গে আছি। কিন্তু যখন দুই দল একে অপরকে দেখল, সে পিছু হটে পালিয়ে গেল। সূরা আনফাল আয়াত আটচল্লিশ। শয়তান মানুষের রূপ ধারণ করতে পারে। আপনার পাশে হাঁটা কোনো ব্যক্তি, আপনার সঙ্গে কথা বলা কেউ, সে যে অবশ্যই মানুষ এমন কোনো নিশ্চয়তা নেই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভয়ঙ্কর স্বপ্ন। একদিন আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ ঘরে একটি প্রাণী হত্যা করেন। সম্ভবত সেটি একটি সাপ ছিল। সেই রাতে তিনি স্বপ্নে এক বিশাল সমাবেশ দেখলেন। তারা তাকে বলল, তুমি একজন মুসলিমকে হত্যা করেছ, কেন এমন করলে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বললেন, না, আমি এমন কিছুই করিনি। তখন তিনি বুঝতে পারলেন সেই সাপটি আসলে ছিল একজন মুসলিম জিন, যে সাপের রূপ ধারণ করেছিল। তিনি স্বপ্নে জিজ্ঞেস করলেন, নবীর স্ত্রীর ঘরে প্রবেশ করতে তার কি লজ্জা লাগেনি? জিন উত্তর দিল, আল্লাহর কসম, সে আপনাদের দিকে কখনো তাকায়নি। নবীর স্ত্রীদের মাথা খোলা থাকলেও সে প্রবেশ করত না। সে এসেছিল শুধু এজন্য, আপনি যে কোরআন তেলাওয়াত করছিলেন তাতে সে গভীর আনন্দ ও প্রশান্তি অনুভব করেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠলেন ভয়ে ও ঘামে ভেজা অবস্থায়। এরপর থেকে তিনি অনেক দোয়া করতেন এবং সাদকা দিতেন যাতে এই ভুল ক্ষমা করা হয়। এ কারণে আপনার ঘরে দেখা কোনো সাপ সবসময় সাধারণ সাপ নাও হতে পারে। কারাবাসান জিন। রাতে আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার শরীর নড়ছে না, আপনি কথা বলতে পারছেন না, চিৎকার করতে চান কিন্তু কোনো শব্দ বের হয় না, বুকের ওপর ভারী চাপ অনুভব করেন, ঘরের এক কোণে কিছু একটা দাঁড়িয়ে আছে আপনার দিকে তাকিয়ে। এটাই কারাবাসান। বর্ণনায় বলা হয়েছে, জিন সাধারণত তাদের প্রভাব বিস্তার করে তাদের উপর যাদের মধ্যে প্রবল মানসিক বা আত্মিক চাপ থাকে। তবে তারা চিরকাল এই অবস্থায় থাকতে পারে না। যেমন কোমায় থাকা মানুষকে জাগতেই হয়, বা পানির নিচে ডুব দেওয়া মানুষকে একসময় উপরে উঠতেই হয়, ঠিক তেমনি জিনকেও ফিরে যেতে হয়। কিন্তু সেই কয়েক মিনিট একটি সম্পূর্ণ জীবনের মতো মনে হয়। আলী রাদি আল্লাহ তালা আনহু এর রক্ষক ইফরিত। আলী রাদি আল্লাহ তালা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন যিনি নামাজে তার একাগ্রতা নষ্ট হওয়া পছন্দ করতেন না, কিন্তু তার শত্রুর সংখ্যাও ছিল অনেক। আর নামাজরত অবস্থায় মানুষ সবচেয়ে বেশি অরক্ষিত থাকে। চেল চেলুতিয়া দোয়াসমূহে বর্ণিত আছে, আলী রাদি আল্লাহ তালা আনহু আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন একজন রক্ষক ইফরিতের জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আলী রাদি আল্লাহ তালা আনহু চেয়েছিলেন নামাজের সময় একজন জিন তাকে পাহারা দিক। বর্ণনা অনুযায়ী এই রক্ষক জিনের নাম ছিল তুহে মেফে ইয়াগিন। ভাবুন, এত সাহসী ও শক্তিশালী এক সাহাবিও নামাজের সময় এমন সুরক্ষার প্রয়োজন অনুভব করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের প্রত্যেকের সঙ্গে একজন জিন সাথী নিযুক্ত করেছেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গেও হে আল্লাহর রাসূল? তিনি বললেন, আমার সঙ্গেও, কিন্তু আল্লাহ আমাকে তার উপর সাহায্য করেছেন, যে মুসলিম হয়ে গেছে এবং এখন শুধু ভালো কাজের কথাই বলে। এর অর্থ এই মুহূর্তেও আপনার পাশেই একজন জিন আছে, তার নাম কারিন। আপনার জন্মের মুহূর্ত থেকেই সে আপনার সঙ্গে রয়েছে।
যে কণ্ঠস্বর আপনাকে গুনাহ, ভুল ও অবাধ্যতার দিকে ঠেলে দেয় সেই হতে পারে, আর সে আপনার মৃত্যু পর্যন্ত আপনার সঙ্গেই থাকবে। হিজরতের আগের ঘটনা, মুশরিক নেতারা দারুণ নাদওয়ায় একত্রিত হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনায়। সেই সভায় ইবলিস একজন নাজদি বৃদ্ধের রূপ ধারণ করে উপস্থিত হয়। সে আবু জাহলের প্রস্তাব সমর্থন করল যে প্রত্যেকে একসাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত করবে। এই ঘটনাগুলো প্রমাণ করে জিনদের নেতা শয়তান মানুষকে বিভ্রান্ত করতে সবচেয়ে সংকটময় মুহূর্তেও রূপ পরিবর্তনের ক্ষমতা ব্যবহার করেছে। জিনদের সাতটি প্রধান গোত্র রয়েছে: শয়তান, ইফরিত, মারিদ, জিন, আরহা ও ইজাজ। এর মধ্যে ইফরিতরা ছিল সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর। গতি ও চলাচল, জিন অত্যন্ত দ্রুত চলাচল করতে পারে। তারা মানুষের মতো ভৌত নিয়মে আবদ্ধ নয়। এক মুহূর্তে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে পারে। নির্মাণ ক্ষমতা, নবী সুলাইমান আলাইহিসসালাম এর অধীনে জিনরা মসজিদ, দুর্গ, মূর্তি, বিশাল পাত্র ও স্থায়ী কড়াই নির্মাণ করেছিল। তারা সমুদ্রে ডুব দিয়ে মূল্যবান বস্তু তুলে আনত। জিন মানুষের আশেপাশেই থাকতে পারে, তবে তারা বেশি পছন্দ করে পরিত্যক্ত ভবন, ধ্বংসাবশেষ, গুহা, বন জঙ্গল, টয়লেট, গোসলখানা, সমুদ্রতট এবং প্রাণীর গর্ত, বিশেষ করে যেখানে সাপ থাকে। জাদু ও নিষিদ্ধ আচার, আল্লাহর অনুমতি ছাড়া জিন কারো উপকার বা ক্ষতি করতে পারে না। জিনের সংযুক্তি হতে পারে দুর্বল ইমান, অসতর্কতা, গুনাহের প্রতি আসক্তি অথবা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। জিন এলোমেলোভাবে কাউকে আঁকড়ে ধরে না, এর জন্য অবশ্যই একটি দরজা বা ফাঁক থাকতে হয়। সংযুক্তির প্রভাবগুলো, জিন সংযুক্ত হলে চরম ভয়, কাঁপুনি এবং নিয়ন্ত্রণ হারানোর অনুভূতি হতে পারে। আশিক জিন, কিছু কিছু জিন মানুষের কামনা বৃদ্ধি করে। কিছু বর্ণনায় বলা হয়েছে জিন মানুষের সঙ্গে যৌন সম্পর্কেও লিপ্ত হতে পারে। এর ফলে ভ্রান্ত গর্ভধারণের অনুভূতি, অবসেশন ও মানসিক রোগ দেখা দিতে পারে। জিন অবসেসিভ চিন্তা তৈরি করতে ভালোবাসে। কিছু ক্ষেত্রে এটি মৃগী, স্কিজোফ্রেনিয়া, প্যানিক অ্যাটাক বা ওসিডি এর মতো উপসর্গের সঙ্গে যুক্ত হতে পারে। অহংকার ও ভ্রান্ত দাবি, জিন মানুষকে প্ররোচিত করতে পারে এমন দাবি করতে, আমি মাহদি, আমি মসিহ, আমি নবী, এগুলো মারাত্মক বিভ্রান্তি। যারা জাদু করত বা জিন নিয়ন্ত্রণ করত তাদেরকে নোংরা ও ঘৃণ্য আচার করতে হতো। আল্লাহর দ্বীন ও কিতাবকে অপমান করতে হতো ইফরিতের অনুগত্য পাওয়ার জন্য। এই কাজগুলো শয়তানকে সন্তুষ্ট করত এবং জিনকে জাদুকরের সঙ্গে যুক্ত করত। এই আচারগুলোর মধ্যে ছিল ব্যাবিলনীয় প্রতীক, সংখ্যাতত্ত্ব ও তাবিজ।
মুশরিক আরবরা বিশ্বাস করত জিন অদৃশ্য জানে। বাস্তবে তারা আকাশ থেকে খবর চুরি করে তাতে হাজারো মিথ্যা যোগ করে গণক ও জাদুকরদের দিত। কিন্তু কুরআন ঘোষণা করেছে অদৃশ্যের জ্ঞান শুধু আল্লাহর। মানুষ যে তথ্য পেত তা জিনের দীর্ঘ জীবন ও দ্রুত চলাফেরার ফল, অদৃশ্যের জ্ঞান নয়। আর যেসব ঘটনাকে মানুষ জিনের প্রভাব বলে তার অনেকটাই আসলে মানসিক সমস্যা। মানুষ জিনের দায় এড়াতে জিনকে দোষ দেয়। কোরআন বলে সুদখোর কিয়ামতের দিন উঠবে শয়তানের আঘাতে বিভ্রান্ত মানুষের মতো। এতে বোঝা যায় জিনের প্রভাব আসে কুমন্ত্রণা ও প্ররোচনার মাধ্যমে, অসীম ক্ষমতার মাধ্যমে নয়। জিন থেকে আসা সবচেয়ে শক্তিশালী সুরক্ষা আল্লাহর আশ্রয় গ্রহণ করা, তাওহিদে দৃঢ় থাকা, নিয়মিত ইবাদত করা। জিন আল্লাহর সৃষ্টি, পাখির মতোই। আল্লাহর অনুমতি না দিলে কিছুই ক্ষতি করতে পারে না। যারা আল্লাহকে সত্যিকার ভয় করে না তারা জিনকে অযথাই বেশি ভয় পায়। শয়তান বিশেষভাবে ভালোবাসে যেসব জায়গা যেখানে আল্লাহর নাম নেওয়া হয় না, মদ, ব্যভিচার ও জুয়ার স্থান। এ কারণে অজু অবস্থায় থাকা, নামাজ আদায় করা জিন থেকে সবচেয়ে শক্ত ঢাল। অজু ছাড়া অসতর্ক থাকা, অতিরিক্ত হাসি তামাশা মানুষকে দুর্বল করে তোলে। ঘরে ঢোকার সময় এবং খাওয়ার আগে বিসমিল্লাহ বলা শয়তান ও তার সঙ্গীদের ঘরে প্রবেশ ও খাবারে অংশগ্রহণ থেকে বিরত রাখে। পরিচ্ছন্নতা গুরুত্বপূর্ণ, কারণ জিন নোংরা জায়গা পছন্দ করে। টয়লেটে প্রবেশের সময় দোয়া পড়া পুরুষ ও নারী জিনের অনিষ্ট থেকে একটি শক্ত প্রাচীর তৈরি করে। হারাম কাজ, প্রতিশ্রুতি ভঙ্গ ও গুনাহে লিপ্ত হওয়া জিনের জন্য দরজা খুলে দেয়। কোরআন হল শিফা, এটি মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। কোরআনিক তেলাওয়াত ভিত্তিক রুকাইয়া মূলত সুরক্ষা ও শিফার জন্য ব্যবহৃত হয়। তবে যে কোনো রুকাইয়া যেখানে শিরক রয়েছে, অজানা শব্দ বা রহস্যময় বাক্য ব্যবহার করা হয়, সেগুলো সম্পূর্ণরূপে হারাম ও নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে যেতেন তখন তিনি সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস পড়ে নিজের দুই হাতের মধ্যে ফু দিতেন। এরপর সেগুলো দিয়ে মুখমণ্ডল ও পুরো শরীর মুছে নিতেন। তিনি এই আমলটি তিনবার করতেন। আয়াতুল কুরসি পড়া জিন ও শয়তান থেকে সুরক্ষার সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর মধ্যে একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন যিনি তাকে পাহারা দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে জিনদের সম্পর্কে একটি বিখ্যাত ঘটনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন থেকে সুরক্ষার জন্য একটি রুকাইয়ার লেখা দিয়েছিলেন। সেই লেখা ঘরে রাখা হলে সেখানে থাকা জিন ব্যথায় চিৎকার করে ওঠে এবং বলে, যে ঘরে এই লেখা থাকবে তারা কখনো সেই ঘরের কাছে আসতে পারবে না। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ ইহইয়া উলুমিদ্দিন এ বলেছেন, জিন মানুষের উপর প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যখন নফস দুর্বল হয়ে যায়, রাগ, লালসা ও প্রবৃত্তি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এ কারণেই নফসের শুদ্ধতা ও আত্মশুদ্ধি জিনের কুপ্রভাব থেকে বাঁচার অন্যতম প্রধান উপায়।
ইবনে তাইমিয়াহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিন কিছু শারীরিক ও মানসিক সমস্যার কারণ হতে পারে, কিন্তু সব অসুস্থতাকে জিনের উপর চাপানো সঠিক নয়। মাজমুউল ফাতাওয়া তে তিনি উল্লেখ করেন, জিনের প্রভাব সীমিত এবং আল্লাহর অনুমতি ছাড়া কোনো সৃষ্টি ক্ষতি করতে পারে না। নজর বা বদনজর সম্পর্কেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নজর সত্য। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন, নজরের প্রভাবও আল্লাহর অনুমতিতেই ঘটে এবং অনেক সময় এতে জিন জড়িত থাকতে পারে। ইবনে হাজর আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে বলেন, যে ব্যক্তি নজর দেয় তার চোখ থেকে এক ধরনের আধ্যাত্মিক শক্তি বের হয়, যা জিনের মাধ্যমে অপরের ক্ষতি করতে পারে। তিনি আরও বলেন, নজর থেকে বাঁচার সবচেয়ে কার্যকর উপায় হল কুরআনের আয়াত পাঠ করা, বিশেষ করে সূরা ফালাক ও সূরা নাস। ইমাম শাফেঈ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, নজরদাতার চোখ থেকে যে শক্তি বের হয় তা জিনের সাহায্যে লক্ষ্যবস্তুতে পৌঁছে। এ কারণে কিছু আলেম মনে করেন, যারা বেশি নজর দেয় তাদের আশেপাশে জিনের উপস্থিতি বেশি হয়। ইসলামী পণ্ডিতরা বলেছেন, কিছু অসুস্থতা সরাসরি বা পরোক্ষভাবে জিনের সাথে সম্পর্কিত হতে পারে। অতীতে কিছু ধরনের মৃগী, সিজোফ্রেনিয়া ও মানসিক রোগকে জিনের প্রভাবে ঘটতে পারে বলে মনে করা হতো। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নতির ফলে এসব রোগের শারীরিক ও রাসায়নিক কারণও এখন স্পষ্ট। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃগী রোগ দুই ধরনের, একটি শারীরিক কারণে, অন্যটি জিনের কারণে। শারীরিক কারণে হওয়া রোগ চিকিৎসায় ভালো হয়, আর জিনজনিত হলে কুরআন তেলাওয়াত ও দোয়ার মাধ্যমে আধ্যাত্মিক চিকিৎসাও প্রয়োজন। ইমাম শাওকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিনের মানুষের সঙ্গে সংযুক্ত হওয়া আল্লাহর অনুমতিতেই হয় এবং এটি একটি পরীক্ষা। তিনি আরও বলেন, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, কুরআন পড়া ও দোয়া করাই সবচেয়ে শক্তিশালী সুরক্ষা। কিছু আলেম মনে করেন, হঠাৎ হওয়া রোগ যার কোনো স্পষ্ট কারণ নেই বা চিকিৎসায় সাড়া দেয় না, তা জিনের সঙ্গেই সম্পর্কিত হতে পারে। তবে ইবনে খালদুন রহমাতুল্লাহ আলাইহি এর মতে চিন্তাবিদরা বলেন, প্রাকৃতিক কারণ অনুসন্ধান করা জরুরি এবং সব কিছুকে অতিপ্রাকৃত শক্তির ওপর চাপানো ভুল। কোরআনে জিনদের ভিন্ন ক্ষমতার কথা বলা হয়েছে। সূরা সাবায় বলা হয়েছে, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর অধীনে জিন কাজ করত আল্লাহর অনুমতিতে। সূরা নামলে এক ইফরিত জিন বলেছিল, সে অল্প সময়েই রানী বিলকিসের সিংহাসন এনে দিতে পারবে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিন মানুষের চোখে অদৃশ্য হতে পারে এবং বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তারা মানুষের জীবনে ভালো বা খারাপ উভয়ভাবে প্রভাব ফেলতে পারে। বিশ্বাসী জিন কখনো নেককার মানুষকে সাহায্যও করে।
বুখারীতে বর্ণিত আছে, এক জিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার দোয়া শিখিয়েছিল। অন্যদিকে কাফির জিন মানুষকে ক্ষতি করতে চায়, পথভ্রষ্ট করে এবং কখনো শারীরিক ক্ষতিও করে। জাহেলিয়াত যুগে আরবরা জিনকে খুব ভয় পেত এবং নানা কুসংস্কারেও লিপ্ত ছিল। ইসলাম এসে শিক্ষা দিল, জিন থেকে বাঁচার সবচেয়ে শক্তিশালী উপায় হল আল্লাহর আশ্রয় ও তার কালাম। ইবনে তাইমিয়াহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিন মানুষের উপর দুইভাবে প্রভাব ফেলে, বাইরের কুমন্ত্রণা দিয়ে এবং শরীরে প্রবেশের মাধ্যমে। তবে এটি তখনই ঘটে যখন ঈমান দুর্বল হয় বা আল্লাহর পরীক্ষা হিসেবে অনুমতি দেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিন মূলত মানুষকে পাপে ঠেলে দিতে চায়। নফসের শুদ্ধতা ও আত্মসংযমই সবচেয়ে শক্তিশালী ঢাল। ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহের মতো দার্শনিক চিকিৎসকরা বলেন, অনেক রোগ যা জিনের নামে চালানো হয় আসলে তা শারীরিক বা মানসিক ভারসাম্যহীনতার ফল। তবে তারা জিনের অস্তিত্ব অস্বীকার করেননি। কোরআনে কেয়ামতের দিনের দৃশ্য বর্ণনা করা হয়েছে। আল্লাহ জিন ও মানুষ উভয়কেই একত্র করবেন। জিন বলবে, আমরা মানুষকে বিভ্রান্ত করেছি, আর মানুষ বলবে, আমরা একে অপরের দ্বারা উপকৃত ও ক্ষতিগ্রস্ত হয়েছি। সুরা জিন আমাদের জন্য আয়না। জিনরা কুরআন শুনে ঈমান এনেছে, অথচ মানুষ কুরআন হাতে নিয়েও উদাসীন। আল্লাহ বলেন, যদি তারা সঠিক পথে থাকত তবে তিনি প্রচুর রিজিক দিতেন। আজ মানুষ প্রযুক্তিতে আকাশ ছুঁয়েছে, কিন্তু হৃদয় শূন্য। জিনরা ঈমানে উন্নত হয়েছে, মানুষ অহংকারে পতিত হয়েছে। জিন বুঝেছে গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর হাতে। ঈমানের আলো হৃদয়কে শান্তি দেয়। অদৃশ্য সৃষ্টিরা কোরআন শুনে যদি ঈমান আনতে পারে, তবে আমরা কেন পারি না? সুরা জিন আমাদের শেখায়, হেদায়েত উচ্চস্বরে নয়, নত হৃদয়ে। জিন শুনেছে ও মেনে নিয়েছে, মানুষ শুনে ভুলে গেছে। কেয়ামতের দিন প্রশ্ন হবে, তুমি কি কোরআন শুনেছিলে? আর শুনে তোমার হৃদয় কি উত্তর দিয়েছিল? যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং মন্তব্যের মাধ্যমে আমাদের সমর্থন করুন। আল্লাহ আপনাকে হেফাজত করুন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।